Paayel's Home Kitchen-এ আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বেলের শরবত তৈরি করবেন। এই প্রচণ্ড গরমে বেলের শরবত খেয়ে পেটটাকে একটু ঠান্ডা রাখতে পারবেন কিভাবে, সেই রেসিপিটাই শেয়ার করছি। বেলের শরবত বানানোর জন্য আমি এখানে একটা বেল নিয়ে নিয়েছি। আপনারা বাজারে কিন্তু বেল কিনতে পেয়ে যাবেন 30 থেকে 35 টাকার মধ্যেই। এবার বেলটাকে আমি একটা ছুরির উল্টো সাইডের সাহায্যে ভেঙে নেব। ঠিক সেভাবে আমরা নারকোল ভাঙি, ঠিক সেভাবে করেও আমরা ভেঙে নিতে পারি এই বেলটাকে। মাঝখান থেকে এভাবে করে ভেঙে নেওয়ার পর হাত দিয়ে একটু জোরে প্রেস করলেই দেখবেন বেলটা অর্ধেকটা বেরিয়ে আসবে। আমি অর্ধেকটা বেলের শরবত তৈরি করব। অর্ধেকটা বেল আমি নিয়ে নিচ্ছি। অন্যদিকে একটা পাত্রের উপর একটা বড় ছাঁকনি বসিয়ে দিয়েছি। এবার অর্ধেকটা বেলের থেকে চামচের সাহায্যে কেটে কেটে বেলের যে পাল্পটা আছে সেটা নিয়ে নেব এই ছাঁকনির মধ্যে। ছাঁকনির মধ্যে পুরোটা নিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে হাত দিয়ে ভালো করে মাখতে থাকবো, আর নিচে ফ্রেশ বেলের জুসটা বেরিয়ে আসবে। একবারে বেশি জল দেবেন না, তাহলে নিচে সব জলটা পড়ে যাবে। তাই অল্প অল্প জল দিয়ে হাত দিয়ে ভালোভাবে এভাবে করে মেখে নিতে হবে, তাহলে বীজটাকে আলাদা করা যাবে। আপনারা চাইলে একবারে মেখে নিতে পারেন, তারপর পরে আবার ছাঁকনির সাহায্যে ছেঁকেও নিতে পারেন। আমি একেবারেই দুটো পদ্ধতি করে নিচ্ছি। দেখুন নিচে কি সুন্দর ফ্রেশ জলটা পড়ে গেল আর বীজের অংশটা বাইরেই রয়ে গেল। ঠিক এইভাবে করে আপনারাও তৈরি করে দেখবেন। অল্প অল্প জল দিয়ে ভালোভাবে মেখে নিয়ে আমি জুসটাকে বের করে নিয়েছি। এবার ওপরে যে বীজের অংশগুলো আছে এগুলো ফেলে বাদ দিয়ে দিতে হবে। এবার এই জুসটার মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করছি। প্রথমে দিয়ে দেব বিট নুন হাফ টিস্পুন, চিনি দিয়ে দেব 2 টেবিল স্পুন। তারপর খুব ভালো করে মিক্স করে নেব। আপনারা চাইলে মিক্সিতেও ভালো করে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করেও নিতে পারেন। আমি হাত দিয়ে এভাবে চামচের সাহায্যে চিনিটাকে মিশিয়ে নিলাম। এবার আমি এটাকে সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি দুটো কাচের গ্লাস। গ্লাসের মধ্যে আমি দিয়ে দেব একটা পাতিলেবুর রস। একটা পাতিলেবুকে দুভাগ করে একটা ভাগ একটা গ্লাসের মধ্যে, আরেকটা ভাগ আরেকটা গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। অর্থাৎ দুটো গ্লাসের মধ্যে একটা পাতিলেবু আমি রস দিলাম। এবার জুসটাকে এর মধ্যে ঢেলে দেব আর উপর থেকে আমি দুটো করে বরফের টুকরো দিয়ে দেব। তাছাড়া আপনারা এখানে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। তারপর চামচের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নেব সব উপকরণ। তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে আজকের রেসিপি বেলের শরবত। তৈরি হয়ে গেল বেলের শরবত। ভিডিওটি ভালো হয়ে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।